আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আল্লাহ কি বলছেন? হে আমার প্রতিপালক, হে আমার আল্লাহ, হে আমার প্রভু, তুমি আমাকে যেখানে নিয়ে যাও সত্যতার সাথে নিয়ে যাও, এবং যেখানে থেকে তুমি বের করো সত্যতার সাথে বের করো, এবং তোমার পক্ষ থেকে একজন শক্তিশালী সাহায্যকারী প্রদান করো। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা যদি সত্য কথা বলি, আমরা যদি সত্যের সাথে জড়িয়ে থাকি, আমরা যদি আমাদের ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজনকে সত্য কথা বলা শেখাই, তাদের সঙ্গে যদি সৎ ব্যবহার করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আমি তোমাদের জন্য একজন শক্তিশালী সাহায্যকারী ফেরেশতা দান করে দেব। সম্মানিত উপস্থিতি, তাহলে কত অফার আমাদের জন্য। আজকে আমরা সেই দিকে ভুলেই গিয়েছি। আজকে আমরা এমন ভাবে বন্ধুর সঙ্গে বন্ধু আমাদের কাটছিটি হয়ে যাচ্ছে, শত্রুতা হয়ে যাচ্ছে শুধু মিথ্যার জন্য। আজকে অনেক মানুষের জন্য শত্রুতা হয়ে গেছে, অনেক মানুষের জন্য বিচ্ছেদ হয়ে গেছে শুধু মিথ্যা বলার জন্য। আর এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা মিথ্যা থেকে দূরে সরো, তোমরা মিথ্যা থেকে দূরে সরে যাও। একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন, তারপর বললেন, হে আল্লাহ রাসূল, আমি ভালো হতে চাই, আমি ভালো হতে চাই, তো আমি কি করব প্রথমে? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি মিথ্যা ছেড়ে দাও, তুমি মিথ্যা বলা ছেড়ে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নামাজ পড়তে বললেন না, রোজা রাখতে বললেন না, তাকে চুরি করতে বারণ করলেন না, তাকে ডাকাতি করতে বারণ করলেন না, কোনো কিছুই করতে বারণ করলেন না। সর্বপ্রথম তাকে বলছেন তুমি মিথ্যা ছেড়ে দাও। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ছোট তাকে কেন এই প্রশ্ন দিলেন, এত ছোট কাজ কেন দিলেন যে প্রথমে তুমি মিথ্যা ছেড়ে দাও? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন দ্বিতীয়বার যখন গেল, তখন তো তাকে জিজ্ঞাসা করবে তুমি নামাজ পড়েছো? সে তো মিথ্যা কথা বলতে পারবে না, সে তো মিথ্যা কথা বলতে পারবে না যে হ্যাঁ আমি নামাজ পড়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলবে তুমি চুরি করেছো, সে তো মিথ্যা কথা বলতে পারবে না যে আমি চুরি করিনি। তার জন্য তাকে প্রথম মিথ্যা কথা বলতে ছাড়তে বললেন। মিথ্যা কথা যখন ছেড়ে দিল, তখন আস্তে আস্তে তার ভিতরে সবকিছু মানে আয়ত্তের মধ্যে চলে এলো, তার ভিতরে সমস্ত কাজ তার জন্য সহজ হয়ে গেল যে আল্লাহ রসুলের কাছে যাবো, আল্লাহ রসুল আমাকে জিজ্ঞাসা করবেন, যাকে সারা বিশ্বের মডেল তাকে তৈরি করেছেন, তার সামনে আমি মিথ্যা কথা বলবো, আল্লাহ রসুল নিজে আমাকে মিথ্যা কথা বলতে বারণ করেছেন, তাহলে তার সামনে আমি কিভাবে মিথ্যা কথা বলতে পারি? তখন সেই ব্যক্তি ভালো হয়ে গেল, মুমিন ব্যক্তি হয়ে গেল, ইমানদার পরহেজগার আল্লাহ ভীরু হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আপনি যদি ভালো হতে চান, আপনি যদি উত্তম পরহেজগার মুত্তাকিন আল্লাহ ভীরু হতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে মিথ্যা বলা ছাড়তে হবে, মিথ্যা বলা আপনাকে ছাড়তে হবে। মিথ্যা যদি না ছাড়তে পারেন তাহলে আপনি কোনো সময় মুমিন মুত্তাকিন পরহেজগার হতে পারবেন না। কারণ মুমিন ব্যক্তি কোনো সময় মিথ্যা কথা বলবে না, কোনো সময় মিথ্যা কথা বলবে না। আপনি বলছেন ব্যবসা করতে গেছি, ব্যবসা করতে গিয়ে আমাকে মিথ্যা না হলে আমার ব্যবসা চলছে না। কে বলেছে আপনাকে মিথ্যা বলা হলো ব্যবসাতে?
কে বলেছে আপনাকে মিথ্যা কথা বলতে হবে ব্যবসাতে? আপনি সত্যর সাথে ব্যবসা করবেন। আপনার মাল কিনা কত কতটা আছে আপনি সেটা জানছেন। আপনি খরিদ্দারকে দাম বলুন, আপনার দাম বলার কি দরকার যে আল্লাহর কসম আমার এতটা দাম এত মাল কিনা রয়েছে, আপনার দরকার নেই। মাল যে নিবে সে অটোমেটিক নিয়ে যাবে, আপনার কসম খাওয়ার দরকার নাই। মিথ্যা করে মিথ্যা কসম করে ব্যবসা করা যাবে না। ব্যবসা হালাল, কিন্তু মিথ্যা করে যদি ব্যবসা করেন সে ব্যবসা হারাম হয়ে যাবে আপনার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি কি দিয়ে বুঝাই, আজকে আমাদের অবস্থা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য জানতে জানতে আমরা নিজেরাই নিজেদেরকে চিনতে পারছি না। এই দুনিয়ার খাঁটি মানুষ আর কথায় কর্মে চিন্তার ভাবনায় আর মানুষ দেখতে পাওয়া যাচ্ছে না। আমাদের অবস্থা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে আজকে বাইতুল মুকাররমে আজকে বাইতুল মুকাররমে যার মাথায় টুপি আছে সে আজকে মারামারি করছে, যার মাথায় পাঞ্জাবি আছে সে মারামারি করছে, যার মাথায় সে লুঙ্গি আছে সে মারামারি করছে। কিন্তু কেন কেন কিসের জন্য মারামারি করছে? এখানে কি দাঁড়ালো? আজকে আমরা ইসলামের বেসিক এলিমেন্ট সম্পর্কে আজকে আমরা জানি না। আজকে আমরা মনে করছি ইসলাম মানেই হজ, আজকে আমরা মনে করছি ইসলাম মানেই নামাজ, আজকে আমরা মনে করছি ইসলাম মানেই পর্দা। কিন্তু না, ইসলাম মানেই পর্দা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ শিখেছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে নামাজ শিখেছেন। তিনি সূরা ফাতিহা শিখেছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে সূরা ফাতিহা শিখেছেন। কিন্তু তিনি জন্মগতভাবে কি ছিলেন? তিনি জন্মগতভাবে তিনি সত্যতা এবং ন্যায়পরায়ণতা, তিনি ইমানদার, মুত্তাকিন, আমানতদার ছিলেন। তিনি চল্লিশ বছর যাবত যেই মানে আমল তিনি বহন করেছেন সেটি হচ্ছেন ইমানদার, মুত্তাকিন, পরহেজগার, তিনি সত্যতা। আর প্রত্যেক নবীকে প্রথমত তিনি তিনারা কি ছিলেন? সত্যবাদী এবং ন্যায়পরায়ণতা ছিলেন। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি কি দিয়ে বুঝাবো? চলুন আপনাকে হাদিসের মধ্যে নিয়ে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, হাদিসটি বর্ণনা করছেন আবু বকর, আন আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم عليكم بالصدق فإنه مع البر وهو في الجنة وإياكم الكاذب فإن مع الفجور وهو في النار। আবু বকর আবু বকর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসিদক, তোমরা সত্য গ্রহণ করো, তোমরা সত্যতার সাথে থাকো, তোমরা সত্যের সাথে তোমরা জড়িত হয়ে যাও। কেননা ফাইন্না মাআল বিররি, কেননা সত্য রয়েছে নেকির সাথে, ওয়া হুয়া ফিল জান্নাত, এবং উভয়তে যাবে জান্নাতে। ওয়া ইয়াকুমুল কাযিবা, তোমরা মিথ্যা থেকে দূরে সরে যাও, তোমরা মিথ্যার কাছে এসো না। কেননা ফাইন্না মাআল ফুজুরি ওয়া হুয়া ফিন নার, মিথ্যা রয়েছে গুনাহের সাথে, মিথ্যা রয়েছে গুনাহের সাথে এবং উভয়টি যাবে জাহান্নামে। সম্মানিত উপস্থিতি, আপনি কি ভেবেছেন যে মিথ্যা কথা বলছি এটা কোনো পাপ নয়? কিন্তু দেখুন হাদিসের মধ্যে পাপ না পাপ নেই কি আপনি দেখুন, যে যে ব্যক্তি মিথ্যা কথা বলবে সে ব্যক্তি গুনাহের সাথে থাকলো, আর যে ব্যক্তি গুনাহ করবে তার ঠিকানা হচ্ছে কোথায়? তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। তাহলে মিথ্যা রয়েছে গুনাহের সাথে, আর গুনাহ নিয়ে যাবে আপনাকে জাহান্নামে। সত্য রয়েছে নেকির সাথে, আর নেকি নিয়ে যাবে আপনাকে জান্নাতে। তাই সর্বদা আমরা সত্য কথা বলবো ইনশাআল্লাহ, সর্বদা আমরা সত্য কথা বলবো। চলুন আবার আপনাকে হাদিসের মধ্যে নিয়ে যাই। হাদিসটি বর্ণনা করেছেন আবু বকর, আন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ইয়াকুলু ইয়াকুমাল কাযিবা ইয়াকুলু ইয়াকুমাল কাযিবা ফাইনাল কাযিবা মুজানিবুল লিল ঈমান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আলাইকুম ইয়াকুলু ইয়াকুমাল কাযিবা, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, তোমরা মিথ্যা থেকে দূরে সরে যাও, তোমরা মিথ্যার কাছে তোমরা ঘেঁষো না। কেননা ফাইনাল কাযিবা মুজানিবুল লিল ঈমান, যে ব্যক্তি মিথ্যা কথা বলে তার ঈমানকে কমজোর করে দেয়, ঈমানকে ক্ষতিগ্রস্ত করে দেয়, ঈমানকে নষ্ট করে দেয়, ঈমানকে শেষ করে দেয়। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা পেয়ে গেলাম যে ব্যক্তি মিথ্যা কথা বলবে তার ঈমান থাকতে পারে না। আমরা হাদিসের মধ্যে ঝল জন্ত করে প্রমাণ আমরা পেলাম, কোনো সন্দেহ নেই, সহিহ হাদিস একেবারে। সম্মানিত উপস্থিতি, আপনাকে কত হাদিস দেব, কত আপনাকে হাদিস দেব এবং কোরআন দেব, আপনি কোরআন হাদিস দিয়ে আপনি বহন করতে পারবেন না সত্য এবং মিথ্যা সম্পর্কে। সম্মানিত উপস্থিতি, চলুন আপনাকে হাদিসের মধ্যে নিয়ে যাই। হাদিসটি বর্ণনা করছেন আবু হুরায়রা, আবু হুরায়রা সর্বাধিক হাদিস বর্ণনা করেন আবু হুরায়রা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم أنه قال من قال لسبع تعالى هكا تعالى هكا ثم لم يأته فهي كاذبة فهي كاذبة فهي كاذبة। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আন্নাহু ক্বালা মান ক্বালা লিসাবিইন, যে ব্যক্তি তার বাচ্চাকে ডাকলো, যে ব্যক্তি তার বাচ্চাকে ডাকলো, কি বলল? তাআলা হাকা, এসো নাও, তাআলা হাকা, এসো নাও, সুম্মা লাম ইয়াতিহি, এবং তাকে কিছু দিল না, ফাইয়া কাযিবাতু, সে একজন মিথ্যুক মহিলা, সে একজন মিথ্যুক মহিলা। সম্মানিত।